আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। নবম ও দশম শ্রেণীর পাইথন প্রোগ্রামিং ক্লাসে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আলোচনা। তোমাদের আজকে আমি দেখাবো ফর লুপ ব্যবহার করে কিভাবে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নির্ণয় করা যায়, কিভাবে জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা নির্ণয় করা যায়। তোমরা দেখো, প্রথমত আমরা জানি ফর হচ্ছে একটা এখানে কিওয়ার্ড, I হচ্ছে একটি চলক, ইন রেঞ্জ আয়ের মান প্রথম মান হবে 1, এভাবে 10 পর্যন্ত এটা কাজ করবে। আমরা জানি এখানে 11 দিলে এখানে 10 পর্যন্ত কাজ করে, এক কম কাজ করে। আর সাথে এখানে আমরা কমা দিয়ে দিতে পারি যে এটা আয়ের মানটা কত করে বৃদ্ধি পাবে। প্রথমটা যেহেতু 1 হবে, দেন হচ্ছে তারপরে আমাদের 2 হবে, তারপর 3 হবে, আয়ের মান এভাবে কত পর্যন্ত চলবে, 10 পর্যন্ত চলবে। পরে যেটা আছে কন্ডিশন, if আয়ের মান এখানে প্রথম 1 আসবে, এই 1কে 2 দ্বারা ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয়, is equal 0 হয়, তাহলে আয়ের মানটা এখানে প্রিন্ট করবে। যেহেতু 1 এখানে নিঃশেষে বিভাজ্য হবে না, এটা প্রিন্ট করবে না। দেন আয়ের মান 2 হবে, এই জায়গায় ঘুরে যাবে, গিয়ে চেক করবে কন্ডিশন সত্য, কারণ আয়ের মান 10 পর্যন্ত হতে পারবে। আয়ের মান যখন 2 হবে তখন 2 দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হবে, তার মানে 0 হবে, তখন এই আইটা প্রিন্ট করবে। আয়ের মান যখন 3 হবে, এক বৃদ্ধি পেয়ে, এটা হলো প্রথম মান, এটা হলো শর্ত কতক্ষণ পর্যন্ত চলবে, আর এটা হচ্ছে ইনক্রিমেন্ট, কত বৃদ্ধি পাবে, এক করে বৃদ্ধি পাবে। তাহলে আয়ের মান যখন 3 হবে তখন এই কন্ডিশনটা মিথ্যা হবে। কেন? কারণ আয়ের মান 3কে 2 দ্বারা মডুলাস করলে রিমাইন্ডার 1 থাকে, 0 থাকে না, এই কারণে এটা প্রিন্ট করবে না। এভাবে 10 পর্যন্ত শুধুমাত্র যেগুলো জোড় সংখ্যা সেগুলোকে প্রিন্ট করে দেখাবে। আমরা একটু দেখি রান করে আউটপুটটা। দেখো তোমরা 2 4 6 8 10, তাহলে 1 থেকে 10-এর মধ্যে যেগুলো জোড় সংখ্যা সেগুলো প্রিন্ট করে দেখিয়েছে। এখন আমরা যদি একটু দেখি বিজোড় সংখ্যা কিভাবে প্রিন্ট করা যায়। এখানে 1 দিলাম, তার মানে নিঃশেষে বিভাজ্য হবে না। আয়ের মানটা যদি কি হয় এই পাশে সমাধান করে 1 হয়ে যায়, মিলে যায়, তাহলে শুধুমাত্র বিজোড় সংখ্যাগুলো দেখাবে। এখন দেখো বিজোড় সংখ্যাগুলো দেখি 1 3 5 7 9। এভাবে আমরা যদি এখানে কন্ডিশনটা 101 করে দেই তাহলে কি হয় দেখো, 101 করে দিলে কি হবে, 100 পর্যন্ত যতগুলো বিজোড় সংখ্যা আছে সবগুলো দেখাবে। দেখো 99 পর্যন্ত দেখাচ্ছে, কারণ 100টা দেখাবে না, 100 হচ্ছে জোড় সংখ্যা। এখন আমরা এখানে 0 করে দেই তাহলে কি ঘটনাটা ঘটে দেখো তোমরা।
1 থেকে 100-র মধ্যে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো এখানে দেখিয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলছি ফর লুপটা কিভাবে কাজ করে। আয়ের মান হচ্ছে 1, প্রথম মান 1 এবং শেষ মান হবে 100। 100 পর্যন্ত কাজটা চলমান থাকবে আর 1 করে বৃদ্ধি পেয়েছে। এখানে যদি আমি 2 করে বৃদ্ধি করে দেই তাহলে কিন্তু অর্ধেক দেখাবে, তাহলে কিন্তু অর্ধেক দেখাবে। তাহলে আমরা একটু রান করে দেখি। দেখো এখানে কিন্তু রানে আসেনি, কারণ আমরা এখানে যেহেতু লুপ আকারে দেখাচ্ছি, এখানে আমরা এটা যদি না দেই তাও আমাদের কি দেখাবে, এই সেমভাবে কাজগুলো দেখাবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখানে আমাদের আয়ের মান আমরা বৃদ্ধি করতে পারবো, যেহেতু জোড় সংখ্যা দেখিয়েছি আর শুধু বিজোড়গুলো আসছিল এই কারণে আউটপুট আসেনি। আর এখন আমরা 1 করে বৃদ্ধি করেছি, যার ফলে আমরা এর মধ্যে যেগুলো জোড় সংখ্যা সেগুলো দেখাবে। দেখো এখন শুধু জোড়গুলো দেখিয়েছে, কারণ এই অংশটা সমাধান করে নিঃশেষে বিভাজ্য হয়ে 0 হবে। এই 0 is equal 0 যদি এটা শর্তটা মিলে যায় তাহলে I print করবে, আর যেটা মিলবে না, যেটা বিজোড় সেটা প্রিন্ট করবে না, আর যেটা জোড় সেটা প্রিন্ট করবে। আর এখানে যদি 1 দেই শুধু জোড়গুলো বিজোড়গুলো প্রিন্ট করবে, জোড়গুলো বাদ দিয়ে দিবে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। আসসালামু আলাইকুম।